ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, জুলুমের মাত্রাটা আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন। একদিন অসহায় হবে জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যারা খুন। ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন। একদিন অসহায় হবে জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যারা খুন।
Prime Minister Sheikh Hasina welcomed India's leader with warm.
যত মোটো লহনা জড়াচ্ছে পৃথিবীতে পাপের খাতায়, সব আছে যে ঋণ, আছে ঋণ, আছে যে ঋণ। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন, পাবে একদিন, ওরে পাবে একদিন।